নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকে নিবেদন সূর্য দীঘল বাড়ি উপন্যাসের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আবু ইসহাকের সূর্য দীঘল বাড়ি, সূর্য দীঘল বাড়ি উপন্যাস থেকে সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও, নিয়ে পড়াশোনা করো। সাজেশান আমি দিয়ে দিয়েছি, সাজেশান সংগ্রহ করে নেবে, লিঙ্কের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। লাস্ট মিনিট ফাইনাল সাজেশান পেয়ে যাবে। তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত কিছু পেয়ে যাবে, সঙ্গে থাকবে। আর কারোর যদি কোনো টপিক্সের উপর নোটস প্রয়োজন হয় জানিও, আমি ধীরে ধীরে সমস্ত কিছু আপলোড করবো, চিন্তা করতে হবে না। Prantik Guide সঙ্গে থাকলে তোমরা আশা করছি ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই করতে পারবে। আমি যে সাজেশানগুলো দেবো সেগুলোই ফলো করবে, আর অন্য কিছু করার দরকার নেই। আর যারা অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক, ক্লাস করতে চাও, যোগাযোগ করবে। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করবে। অনলাইনে ক্লাস, pdf notes সমস্ত কিছু পেয়ে যাবে। আজকে দিচ্ছি তাহলে আবু ইসহাকের সূর্য দীঘল বাড়ি, সূর্য দীঘল বাড়ি উপন্যাসের সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা কোশ্চেন আনসারগুলো খাতায় তুলে নাও, নিয়ে পড়াশোনা করো, এইগুলোই কমন পেয়ে যাবে। সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো লিখে নাও, খাতায় লিখে নিয়ে পড়াশোনা করবে। দেখো আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, এইগুলোই পড়ো, এগুলো আসবে, এখান থেকে কমন পেয়ে যাবে। সূর্য দীঘল বাড়ি আবু ইসহাক। টেক্সট খুব ভালো করে পড়বে, টেক্সট তোমরা গুগলেও পেয়ে যাবে, বইটাও কিনে নিতে পারো। টেক্সট পড়লে সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো লেখার ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে এবং বড় নোটস লেখার ক্ষেত্রে আরও সুবিধাজনক জায়গা তোমরা থাকবে। তাই অবশ্যই টেক্সট পড়বে, টেক্সট গুগলেও পেয়ে যাবে। যে সাজেশানগুলো দিয়েছি সেগুলোই পড়ো, সেগুলোই ফলো করবে। ভালো রেজাল্ট করতে চাইলে প্রচুর পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। এখানে প্রচুর প্রশ্ন দেওয়া রয়েছে, প্রচুর প্রশ্ন উত্তর করা রয়েছে, তোমরা এইগুলো পড়ো, খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। তাহলে স্ক্রিনশট করে রাখবে, স্ক্রিনশট করে রেখে ফোনে অন্তত পড়ে নিও।
এবার দেখো পাঁচ নাম্বারের জন্য, পাঁচ নাম্বারের জন্য যে তোমাদের ব্যাখ্যা পড়ে সেগুলো আমি দিয়ে দিচ্ছি, একসঙ্গে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। এক এবং পাঁচ সমস্ত শর্ট কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি এক আর পাঁচের, দেখে নাও। এইগুলোই পড়াশোনা করো, এইগুলোই ফলো করো এক আর পাঁচের জন্য। লাইন তোলাও প্রশ্ন হবে তোমাদের, দেখে নাও। টেক্সট খুব ভালো করে পড়বে, টেক্সট ভালো করে পড়ো, তোমাদের চিন্তা করতে হবে না। ভালো নাম্বার পেতে গেলে প্রচুর পড়তে হবে এবং টেক্সটও পড়তে হবে। আর যদি অনলাইনে ক্লাস করতে চাও, অনলাইনে ক্লাসের জন্য যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে।
এক নম্বর ও পাঁচ নম্বরের জন্য সূর্য দীঘল বাড়ি উপন্যাসের সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। তোমরা এগুলোই পড়াশোনা করো, এগুলোই ফলো করো, এখান থেকে সব কমন পেয়ে যাবে।